বন্ধুরা, এরকম যদি আমরা একটা প্রদীপ জ্বালিয়ে ঘরের সমস্ত মশা মাছি দূর করে নিতে পারি তাহলে ক্ষতি কী, তাই না? কেননা কিছু কিছু জিনিস আছে দেখবে আমাদের যে আমরা বাজার থেকে যে সমস্ত জিনিসগুলো কিনে আনি সেগুলোর থেকে আমাদের ঘরোয়া টোটকার দ্বারা কিন্তু আমাদের সেই কাজটা কিন্তু খুব চটজলদি হয়। সেরকমই আজকে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, হ্যাঁ, আজকের বিষয় হলো মশা। মশা এমনই একটা ক্ষতিকারক পতঙ্গের নাম যেটা নাকি আমাদের দৈনন্দিন জীবনকে ওষ্ঠাগত করে রাখে, মানে করে রেখেছে। যে কোনো মরশুমেই কিন্তু এখন মশার উৎপাত অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। আর এখন যেহেতু সামনে গরমকাল, তো এখন সন্ধে হলেই কিন্তু প্রচণ্ড পরিমাণে মশার উপদ্রব হয়, বিশেষ করে সকালবেলা আর সন্ধেবেলা প্রচণ্ড পরিমাণে। আর সেই সময় আমরা কী করি, বিভিন্ন রকমের ধূপ বা স্প্রে, মর্টিন এগুলো আমরা এনে কিন্তু এগুলো জ্বালাই, কিন্তু এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ক্ষেত্রে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। ঘরে বাচ্চা কাচ্চা আছে, তারা অনেক সময় কি হয়, এই মর্টিনটা মুখে দেওয়ার সম্ভাবনা থাকে, একটা ভয়ের সম্ভাবনা থাকে বাচ্চাদের দিক থেকে। এছাড়াও শারীরিক কিছু প্রবলেম হয়, মাইগ্রেনের যাদের সমস্যা আছে তাদের মাথা যন্ত্রণায় মানে সমস্যা হয় এই ধূপের গন্ধে। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের কি হয়, রাত্রিবেলা মশারি আমরা অনেকেই টানিয়ে শুই, আবার অনেকে টানিয়ে শুই না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এখন মশারি টানায় না। আর এই মশার ফলে কি হয়, বিভিন্ন রোগ ব্যাধি ছড়ায়। এই মশা যদি একবার কামড়ায় সেক্ষেত্রে ম্যালেরিয়া, ডেঙ্গু, এছাড়াও অ্যালার্জির মতো অনেক রোগ কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধে। এছাড়াও কি হয়, এমন রোগ হয় যেটা কিন্তু আমাদের মানুষদের মৃত্যু পর্যন্ত কিন্তু ঘটতে পারে এই মশার কামড়ের জন্য, যদি ঠিকঠাক সময়ে আমরা চিকিৎসা না করাই। তো কি করতে হবে বন্ধুরা, একটাই উপায় আছে, যদি আমরা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি, মানে বাজার থেকে এই সমস্ত কীটনাশক, ধূপ বা ধরো মর্টিন স্প্রে এগুলো ব্যবহার না করে এটা আমরা যদি ঘরোয়া কিছু টোটকা ব্যবহার করি, সেক্ষেত্রেও কিন্তু মশা কিন্তু ঘরে একদম থাকে না। তো সেটারই আজকে চলো একটা টিপস শেয়ার করি, যেটা নাকি খুবই সহজ পদ্ধতিতে এবং ঘরের কি মানে ছোট ছোট কতগুলো জিনিস দিয়েই কিন্তু আমরা সহজে এটা বানিয়ে নিতে পারবো। আর এর ফলে কিন্তু মশা একদমই ঘরের ত্রিসীমানায় আসবে না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো তার জন্য প্রথমে দেখো, আমাদের ঘরে আমরা দৈনন্দিন জীবনে কিন্তু রান্নার কাজে পেঁয়াজ ব্যবহার করে থাকি, আর এই পেঁয়াজ কিন্তু আমাদের ঘরেই থাকে। তো সেখানে আমি একটা দেখো এরকম গোটা পেঁয়াজ নিয়ে নিলাম। এবার পেঁয়াজটাকে কি করব, আমি এখানে একটা পেঁয়াজ দিয়েই তোমাদেরকে শেয়ার করছি। তো পেঁয়াজের এরকম পেছনের দিকটা কিন্তু কেটে নেব, যাতে নাকি পেঁয়াজটাকে আমার বসাতে সুবিধা হয়। তো দেখো এরকম পেছনের কিছুটা অংশ কেটে নিলাম, তারপরে দেখো মাথার দিকের কিছুটা অংশ এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এরপরে কি করব, এই যে ভেতরের যে অংশটা দেখছো পেঁয়াজের, ঠিক গোল করে কিন্তু এই ভেতরের অংশটাকে এইভাবে কিন্তু বের করে আনবো। তো প্রথমে চাকুর সাহায্যে যতটা সম্ভব বের করে আনবে, আর খুব সাবধানে করতে হবে, মাথায় রাখতে হবে যাতে না করে না পেঁয়াজের বাইরেটা তোমাদের মানে ফেটে যায় বা কেটে যায়। তো দেখো তারপরে চামচের সাহায্যে কি করব, ভেতরের যে পেঁয়াজের যে মানে পেঁয়াজের যেটুকুনি আছে সেটুকুনি কিন্তু আমি এরকম চামচের পেছনের হাতলটার সাহায্যে আমি বের করে নিলাম, মানে ভেতরে একটা গর্ত মতো করে নিলাম। এরপরে বন্ধুরা কি করব, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। প্রথমে ভালো করে দেখো এর ভেতরে কিন্তু আমি ভালো করে একদম ফাঁকা করে নিয়েছি, নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, যাতে ভেতরে অনেকটা পরিমাণ গর্ত থাকে, তো ছিদ্র হয়ে গেছে। এরপরে এর মধ্যে যে বললাম এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমাদের প্রত্যেকের ঘরেই আমরা রান্নার কাজের জন্য সর্ষের তেল ব্যবহার করি, তো প্রত্যেকের ঘরে কিন্তু সর্ষের তেলটা অ্যাভেলেবেল থাকে। তো এখানে দেখো খুব সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম। এরপরে দেখো আমাদের ঘরে যে আমরা ন্যাপথলিন ইউজ করি, আমরা প্রত্যেকে কিন্তু ন্যাপথলিন ব্যবহার করি জামা কাপড়ে যাতে পোকামাকড় না লাগে, এছাড়া জামা কাপড় যাতে দুর্গন্ধ না হয়, একটা ড্যাম্পের গন্ধ না হয়, সেই জন্য কিন্তু ন্যাপথলিনটাও আমরা ঘরে সব সময়ের জন্য কিন্তু থেকে যায়। তো সেখানে দেখো এরকম, আর যদি নাও থাকে বাজার থেকে যদি তোমরা একটা এরকম কিনে আনো তাহলে দেখবে তোমাদের অনেক দিন কিন্তু সেই ন্যাপথলিনটা যাবে। তো এখান থেকে দেখো এখানে আমি একটা ন্যাপথলিন কিন্তু বের করে নিলাম, যদিও আমার এই পুরোটা ন্যাপথলিন এখানে প্রয়োজন নেই, তো তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার ন্যাপথলিনটাকে কী করব, এরকম কাগজের মধ্যে রেখে এইভাবে গুঁড়ো করে নেব একটা শক্ত কিছুর সাহায্যে। আর মাথায় রাখবে এমন জিনিসের মধ্যে গুঁড়ো করবে যেখানে নাকি তোমরা খাবার দাবারের কোনো জিনিস মানে ব্যবহার করো না, যেমন নাকি হামালদিস্তায় তো আমরা অনেক সময় আদা এগুলো ছেঁচো করি, তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু কখনোই ওই রকম হামালদিস্তায় করবে না যেগুলোতে তোমরা খাওয়ার জিনিস ব্যবহার করো বা খাবার জিনিস থেতো করো। তো তাই এখানে আমি দেখো একটা কাগজের মধ্যে কিন্তু এরকম ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিলাম। এরপরে এই গুঁড়োটা কিছুটা অংশ আমি রেখে দেবো, কারণ এটা কিন্তু আমার অন্যান্য কাজেও লাগবে। এই ন্যাপথলিনের যে ডাস্টটা এর আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছি যে ন্যাপথলিন দিয়ে আমরা কত রকমের জিনিস করতে পারি, শুধু জামা কাপড় পরিষ্কার না, জামা কাপড় পোকামাকড় না, আমরা ঘরের পোকামাকড়ও কিন্তু এই ন্যাপথলিনের দ্বারা আমরা দূর করতে পারি। তো এই সর্ষের তেলের মধ্যে কিন্তু ন্যাপথলিনটাকে গুঁড়োটাকে দিয়ে দিলাম। এরপরে দেখো এখানে একটা তুলো নিয়ে নিলাম। এবার এই তুলোটার মধ্যে কিছু জিনিস আমি কিন্তু অ্যাড করব। সেটা কি নর্মাল কিন্তু এরকম তুলো দিলে হবে না, এর মধ্যে কিছু জিনিস যেমন নাকি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গটাকে তোমরা কিন্তু এরকম গোটাও দিয়ে দিতে পারো, কিন্তু গোটা দিলে অনেক সময় সমস্যা হতে পারে তোমাদের সলতেটা তৈরি করতে। তো আমি এখানে লবঙ্গের মাথার যে ফুলটা থাকে সেইটাই এইভাবে আঙুলের সাহায্যে কিন্তু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, একই কাজ করবে। বা অথবা তোমরা লবঙ্গটাকে হামালদিস্তায় থেতো করে মানে খুব ভালো করে ডাস্ট করে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। তো এখানে দেখো আমি মাথার যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলোই আঙুলের সাহায্যে এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপরে কিন্তু এর মধ্যে আর একটা জিনিস মেশাবো, সেটা হলো নিম পাতা। আমাদের কিন্তু এখন আশেপাশে কিন্তু নিম গাছ এখনও রয়েছে। তো সেই নিম পাতা এখানে নিয়ে নেব। তো এখানে আমার কচি নিম পাতাই দরকার। তো এখান থেকে আমি কিছু মানে কতগুলো পাতা আমি এরকম ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নিয়ে সেটাকে হাতের সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। যেহেতু আমি এটা সলতের মধ্যে দেবো, মানে একটা সলতে তৈরি করব, তাই এখানে নিম পাতাটাকে কিন্তু এরকম ছোট ছোট করে কেটে দিলাম। কেটে দিয়ে এরপরে সলতেটাকে কী করব, এরকম ভাঁজ করে নেব, মানে একটা মানে তুলোটাকে এরকম ভাঁজ করে নেবো, একটা সলতের আকার দিয়ে নেব। তো মাথায় রাখতে হবে যে এই যে নিম পাতাটা আছে সেটা যেন তুলোর ভেতরেই থাকে, এটা কিন্তু মাথায় রেখে তবেই করতে হবে। এরকম হাত দিয়ে ভার ভার করে কিন্তু সলতেটাকে তৈরি করে নিতে হবে। আর যে বাড়তি নিম পাতাগুলো রয়েছে সেগুলো কি করব, তোমরা এর মধ্যে দিয়েও দিতে পারো বা সাইডে রেখে দিতে পারো। তো এখানে কিন্তু আমার মানে সলতেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে এই সলতেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, মানে সর্ষের তেল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এরপরে কি করব, ওই যে পেঁয়াজটা আমি তোমাদেরকে পেঁয়াজের ভেতরে যে ন্যাপথলিন সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, এরপরে এই সলতেটা ওই পেঁয়াজটার মধ্যে কিন্তু এরকম ঢুকিয়ে দেবো। তবে বন্ধুরা এখানে কিন্তু আমার সলতেটা অনেক বড় হয়ে গেছে, আমি পরে কিন্তু এই মাথার অংশটা কিছুটা কেটে নিলাম, কেননা অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা কিন্তু মানে মাপ অনুযায়ী করো। তো এখানে সলতেটা আমার বড় হয়ে যাওয়ার কারণে দেখো আমি এখানে কিন্তু কেটে দেবো, মানে কেটে নিয়েছি কাঁচির সাহায্যে। আর তোমরা দেখবে ভেতরে কিন্তু এই দেখো নিম পাতাগুলো কিন্তু ভেতরেই রয়েছে, নিম পাতা আর যে লবঙ্গের যে ডাস্টটা দিয়েছি সেটা কিন্তু এর ভেতরেই রয়েছে। এরপরে কি করব, এটাকে জ্বালিয়ে দেবো। এরপরে জ্বালিয়ে দিয়ে বন্ধুরা তোমরা যদি ঘরের আনাচে কানাচে এইরকম প্রদীপটা জ্বালিয়ে রাখতে পারো, তাহলে দেখবে তোমাদের মশা কিন্তু মানে অনেকটা পরিমাণ কমে গেছে। তোমাদের কিন্তু মশার সেই উৎপাতটা কিন্তু একদম হচ্ছে না। কেননা প্রথমত নিম পাতার একটা গন্ধ আছে, আর এছাড়াও লবঙ্গের একটা গন্ধ, আর পেঁয়াজের একটা ঝাঁঝালো গন্ধ, আর তো এই সমস্ত আর ন্যাপথলিনের গন্ধ, এই সমস্ত গন্ধ যখন এরকম সলতের আকার মানে এই আগুনের শিখার দ্বারা বেরোবে, তখন কিন্তু মশা একদমই সেই গন্ধটাকে সহ্য করতে পারবে না। মশা কেন, মাছিও কিন্তু তার মধ্যে পড়ে। তো এইভাবে কিন্তু তোমরা সকাল সন্ধে তোমরা এরকম একটা জ্বালিয়ে রাখতে পারো তোমাদের কিচেন এরিয়ায় বলো বা বাথরুমের ভোরবেলা, ওই যে বললাম ভোরবেলা বা রাত্রির বেলা তোমরা কিন্তু এরকম একটা জ্বালিয়ে রাখতে পারো সলতে। সেক্ষেত্রে দেখবে তোমাদের ভোরবেলার দিকে অনেক সময় বাথরুমে প্রচুর পরিমাণে মশার উৎপাত হয়, তো সেই মশার উৎপাত কিন্তু একদম হবে না এই মানে এই প্রদীপটাকে যদি তোমরা এইভাবে জ্বালিয়ে রাখতে পারো। আর এছাড়াও ধরো খাটের তলা বা জানলা দরজার যে কোনা কাঞ্চিগুলো আছে সেই সাইডে যদি সন্ধেবেলা তোমরা এটাকে ধরিয়ে দাও, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের একদমই মানে মশা ঢুকবে না। তো এই টিপসটা অবশ্যই করে দেখবে। আশা করছি এটা কিন্তু অনেকটা একটা কার্যকরী টিপস, করে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। এছাড়া ধরো ডাস্টবিন এরিয়া, এখানে ছোটো ছোটো পোকামাকড়, এছাড়া মশা মাছির কিন্তু উৎপাত লেগেই থাকে। তো ডাস্টবিন এরিয়া, খাটের তলা, যে সমস্ত অন্ধকার জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে এরকম প্রদীপটা জ্বালিয়ে দাও। এটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ কাজ তো হবেই, মানে যত জ্বলবে, যত প্রদীপটা ছোট হতে থাকবে তত কিন্তু এর কাজ মানে হতে থাকবে। তো এইভাবে কিন্তু জ্বালিয়ে রাখবে, দেখবে তোমাদের মশা মাছি মানে ঘরে তো দূরের কথা, ঘরের আশেপাশেও কিন্তু আসবে না। তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের একবার করে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর একটু শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।